Vivo মোবাইলে ব্লক করা নাম্বার কীভাবে বের করবেন অথবা Vivo মোবাইলে ব্লক লিস্ট কীভাবে বের করবেন। যদি কোনো নাম্বারকে আপনারা ব্লক করেছেন এবং সেই নাম্বারটিকে আবার আনব্লক করতে চান ব্লক লিস্ট বের করে, তাহলে কীভাবে আপনার ব্লক লিস্ট বের করে Vivo মোবাইলে ব্লক করা নাম্বারকে আবার আনব্লক করবেন সেই প্রসেসটি আজকে ভিডিওতে দেখানো হয়েছে। তাই ভিডিওটিকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ওকে, তো চলুন ফ্রেন্ডস, আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, Vivo মোবাইলে ব্লক করা নাম্বারকে আনব্লক করার জন্য অথবা ব্লক লিস্ট বের করার জন্য আপনাদের ফোন অ্যাপ্লিকেশনটি যেতে হবে। ওকে, আপনাদের মোবাইলে এই ফোন অ্যাপ্লিকেশন থাকবে, তো এই ফোন অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। আপনাদের অ্যাপ মেনুতে অবশ্যই ফোন অ্যাপ্লিকেশনটি থাকবে, তো এই ফোন অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো ফোন অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপর দিকে আপনারা থ্রি ডট দেখতে পাবেন, তো সেই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনার নিচে একটি অপশন পাবেন কল সেটিংস, তো আপনাদের এই কল সেটিংসে ক্লিক করতে হবে। আপনাদের কিন্তু ডায়ালারের কল সেটিংসে ক্লিক করতে হবে। কন্ট্যাক্টে আসার পর, এই কন্ট্যাক্টে আসার পর থ্রি ডটে ক্লিক করে কন্ট্যাক্ট সেটিংসে ক্লিক কিন্তু আপনারা কন্ট্যাক্ট সেটিংস থেকে পাবেন না। ওকে, তো আপনাদের যেটা করতে হবে, আপনারা ডায়ালে আসবেন, ডায়ালে আসার পর উপর দিকে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর কল সেটিংসে ক্লিক করবেন। কল সেটিংসে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে আপনারা একটি অপশন পাবেন ব্লক স্প্যাম কলস, তো আপনাদের এই ব্লক স্প্যাম কলে ক্লিক করতে হবে। ওকে, ব্লক স্প্যাম কলে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনারা স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে আসবেন। নিচে আপনারা ব্লকড নাম্বারস অপশন দেখতে পাবেন। তো এই ব্লকড নাম্বারসের মধ্যেই আপনারা যত নাম্বারকে ব্লক করে গেছেন সেই সব নাম্বারগুলোকে দেখতে পাবেন। ওকে, তো এই ব্লক নাম্বারসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ব্লক লিস্টগুলো দেখতে পাবেন, যেই সব নাম্বারগুলো আপনারা ব্লক করে গেছেন। তো ব্লক নাম্বারকে আনব্লক করার জন্য আপনাদের যেটা করতে হবে, উপর দিকে যে থ্রি ডট আছে সেই থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর আপনার উপরে সিলেক্ট অপশন পাবেন, সিলেক্টে ক্লিক করবেন। সিলেক্টে ক্লিক করার পর প্রত্যেকটা নাম্বারের সাইডে এরকম করে একটি বক্স চলে আসবে। তো যেই নাম্বারটিকে আপনারা আনব্লক করতে চান, তো সেই নাম্বারটার উপর, মানে সেই নাম্বারটির সাইডে যে বক্স চিহ্ন আছে সেই বক্সটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম করে একটি রাইট টিক হয়ে যাবে। তো যদি মাল্টিপল নাম্বারকে আনব্লক করতে চান তো এরকম করে জাস্ট সিলেক্ট করে নেবেন। ওকে, তো আমি একটা নাম্বারকে সিলেক্ট করে নিচ্ছি। আপনারা এখান থেকে মাল্টিপল নাম্বারকে সিলেক্ট করে নিতে পারেন অথবা একবারে এই বক্সটিতে ক্লিক করে সব নাম্বারকে একসাথে সিলেক্ট করে নিতে পারবেন। ওকে, তো আমি এখান থেকে জাস্ট একটাকে সিলেক্ট করে নিচ্ছি। এরপর আপনার ডিলিট অপশন পাবেন নিচে, ডিলিটে ক্লিক করবেন। ডিলিটে ক্লিক করলে কিন্তু নাম্বারটা ডিলিট হবে না, ব্লক লিস্ট থেকে নাম্বারটা ডিলিট হয়ে যাবে এবং সেই নাম্বারটি আনব্লক হয়ে যাবে। তো ডিলিটে ক্লিক করবেন, তারপর ওকেতে ক্লিক করবেন, এরপর সেই নাম্বারটি আনব্লক হয়ে যাবে। তো এবার আমি আপনাদের কন্ট্যাক্ট লিস্টে গিয়ে দেখাচ্ছি। তো এই নাম্বারটিকে আমি ব্লক করেছি, তো এই নাম্বারের উপর ক্লিক করি, এবার থ্রি ডটে ক্লিক করি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখানে অ্যাড টু ব্লক লিস্ট দেখাচ্ছে, মানে এই নাম্বারটিকে আমি আবার ব্লক করতে পারবো, বাট এখানে রিমুভ ফ্রম ব্লক লিস্ট এরকম কোনো অপশন দেখাচ্ছে না, মানে এই নাম্বারটি আনব্লক হয়ে গেছে। তো ডিলিটে ক্লিক করার পর কিন্তু নাম্বারটি ডিলিট হবে না, সেই নাম্বারটি ব্লক লিস্ট থেকে ডিলিট হয়ে আনব্লক হয়ে যাবে।